ভাবছিলেন টোটোর ডিস্ট্রিবিউট নিয়ে কাজ করতে বা ডিলারশিপ নেই, সত্যি?
যে সিস্টেমে গাড়ি দেব, এখানে কোনো আপনার সিকিউরিটি মানি লাগবে না প্রথমত।
আচ্ছা আচ্ছা, কোনো সিকিউরিটি মানি লাগছে না, পেয়ে যাবে, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ, এটা কল্যাণীতে, তাই তো দাদা?
কিছু কিছু দিতে একদম কল্যাণী, কল্যাণী শিল্পাঞ্চল।
কল্যাণীতে। তো ই রিক্সার জগতে যতগুলো গাড়ি দরকার সমস্ত গাড়ি আপনার কাছে পেয়ে যাচ্ছে। তো বন্ধুরা হ্যাঁ, ঠিকই শুনেছো, দাদা এতক্ষণ যা বললো। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। হ্যাঁ, এখন তোমাদের একটা খুবই একটা জনপ্রিয় একটা ব্যবসার আইডিয়া তোমাদেরকে আজকে দেবো। যারা এই সময় ভাবছিলেন টোটোর ডিস্ট্রিবিউট নিয়ে কাজ করতে বা ডিলারশিপ নেই, সত্যি তাই, ঠিকই শুনেছ। তো ব্যবসার একটা অন্যতম একটা ব্যবসার বিশেষ করে অন্যতম একটা সাইট যেটা হচ্ছে এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু ই রিক্সার বিজনেস। তো সেখানে দাঁড়িয়ে আজকে আমি দাদার কাছে চলে এসেছি, যেটা হচ্ছে কল্যাণীতে। যারা ই রিক্সার বিজনেস করতে ইচ্ছুক, তো দাদা আজকে তোমাদেরকে টোটালটাই বলে দেবে যে কিভাবে তোমরা বিজনেস করবে, এছাড়া মাল কত পিস নিয়ে তোমরা বিজনেস করতে চাও, এছাড়া কোথায় কোথায় তোমরা বিজনেস করতে চাও, পুরোটাই ডিটেলসটা কিন্তু আজকে তোমাদেরকে দাদা বলে দিতে পারবে। তো দাদার সাথে পুরোটাই আজকে আলোচনা করবো। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ,
তো আমাদের বন্ধুদের অনেকের ইনকোয়ারি আছে, যেটা হচ্ছে টোটো নিয়ে বিজনেস করতে চাইছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলতে চাইছেন?
অবশ্যই welcome.
অবশ্যই
ঠিক আছে, যারা বিজনেস করতে চাইছে আশা করি তারা আসুক, এসে আমাদের গাড়ির কোয়ালিটি দেখুক, দেখে তারা যদি মনে করেন যে না সত্যি ভালো গাড়ি আমি আমার এখানে সেল করতে পারবো, অবশ্যই welcome জানাবো তাদেরকে।
একদম একদম।
এবং আমরা যে সিস্টেমে গাড়ি দেব, এখানে কোনো আপনার সিকিউরিটি মানি লাগবে না প্রথমত।
আচ্ছা আচ্ছা, কোনো সিকিউরিটি মানি লাগছে না।
কিছু কিছু দিতে হবে না।
আচ্ছা
তারা যদি মনে করেন যে আমরা ব্যবসা করবো, আমাদের সাথে ব্যবসায় জুড়বে, তো সেই ক্ষেত্রে মিনিমাম 5টা কোয়ান্টিটি গাড়ি নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বন্ধু তোমাদেরকে বলে রাখি, 5টা গাড়ির মধ্যে তোমাদেরকে যে কোনো গাড়ি নিতে পারো। যেমন যেটা এখন এই সময় বাজারে খুব খুব বেশি চাহিদা, যেটা হচ্ছে ফ্লেক্সি মডেলের টোটো। হ্যাঁ বন্ধুরা, সত্যি শুনেছো, ঠিকই শুনেছো, যেটা হচ্ছে ফ্লেক্সি মডেল পেয়ে যাবে। এছাড়া যেটা হচ্ছে তোমাদের এখন এই সময় সব থেকে বেশি ইনকোয়ারি, যেটা হচ্ছে লোডারের। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বাজারে যেই অবস্থা, সব জায়গায় কিন্তু টোটো ঠিকঠাকভাবে চলতে পারছে না, তাই না? তো সেখানে কোথাও না কোথাও কিন্তু অবশ্যই লোডারে কিন্তু প্রচুর চাহিদা। তবে দাদার লোডার তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রচুর লোডার তোমরা কিন্তু এই এখানে এলে পেয়ে যাবে, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ, এটা কল্যাণীতে, তাই তো দাদা?
একদম কল্যাণী, কল্যাণী শিল্পাঞ্চল।
কল্যাণীতে। তো তার মিনিমাম বা ম্যাক্সিমাম প্রথম পুঁজি তার কেমন লাগছে?
মিনিমাম যদি সে মনে করে যে আমি 5টা লোডার নিয়ে কাজ করবো, 5টা 5 রকম মডেলের, কাস্টমার তো একরকম মডেল চায় না।
আচ্ছা আচ্ছা
একটা অটো লুক নিল, একটা 4 ফিট 6 ফিটের ডালা নিল, কাস্টমার একটা 1.5 ফিটের ডালা নিল, ওই 4 থেকে 5টা করে সে গাড়ি নিয়ে ওয়ার্কশপে রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কাছে প্রচুর ইনকোয়ারিও আসে যে কাঁথিতে হোক, কন্টাই হোক, মেদিনীপুর হোক, ওইখানে আপনাদের কোনো ডিলারশিপ আছে কিনা?
আচ্ছা আচ্ছা
তখন আমাদের তাকে একটা কথাই বলতে হয় যে না, আমাদের যেটা হয় ডাইরেক্ট কাস্টমার আমাদের এখান থেকে সেল করতে হয়।
আচ্ছা,
তো সেই সমস্ত জায়গার ডিলাররা যদি ইচ্ছে করেন যে না, আমরা এখান থেকে নিয়ে কিছু একটা আর্নিং করবো, বিজনেস করবো, সেই জন্যই বলছিলাম যে আসুক, মিনিমাম 5টা গাড়ি বা কত হবে, 10 থেকে 12 লাখ টাকা আমি ম্যাক্সিমাম ধরে রাখলাম এটা।
বিজনেস করবো, একদম 10টা, একদম একদম।
হ্যাঁ, আমি ম্যাক্সিমাম ধরে রাখলাম, হয়তো আশা করি তার থেকে কমই চলে আসবে।
তবে দুটোটাও স্টার্ট করতে পারে, দুটো নিয়েও স্টার্ট করতে পারে,
হ্যাঁ, সে যদি মনে করেন সত্যি ডিস্ট্রিবিউটার, মিনিমাম 3টে গাড়ি সে নিয়ে চালু করতে পারে।
কাজ করতে পারে। তবে আপনার কাছে এখন এই সময় কি কি গাড়ি নিতে পারছে?
হ্যাঁ,
টোটো তো থাকছেই।
ওই ই রিক্সা toto রয়েছে, লোডার রয়েছে, ঠিক আছে, গার্বেজ রয়েছে, হ্যাঁ, ফুডকার্ট রয়েছে।
আচ্ছা, এছাড়া আচ্ছা, এছাড়া ফুডকার্ট তো থাকছে। আচ্ছা আচ্ছা
যেরকম ইনকোয়ারি থাকে, ফুডকার্টগুলো তো কাস্টমাইজ হয়, তো কাস্টমার যেরকম বলে সেই হিসাব করে আমাদের বানাতে হয়।
আচ্ছা আচ্ছা
তো ফুডকার্ট রয়েছে
আচ্ছা, মানে মোটামুটি আপনার কাছে তিনটে, মানে ই রিক্সার জগতে যতগুলো গাড়ি দরকার সমস্ত গাড়ি আপনার কাছে পেয়ে যাচ্ছে। তো বন্ধুরা হ্যাঁ, ঠিকই শুনেছো, দাদা এতক্ষণ যা বললো, যেটা কিনা মাত্র 10 থেকে 12 লাখ টাকার মধ্যে কিন্তু তোমরা একটা ভালো একটা বিজনেস তোমরা করতে পারছো। যদি আমি প্রফিটের কথা বলি, তো প্রফিট তোমরা 10 থেকে 20% কিন্তু প্রফিট তোমরা করতে পারছো।
আরামসে
তবে একদম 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 একদম।
15 to 20% আরামসে মার্জিনাল প্রফিট আসবে।
তো অবশ্যই তোমরা যদি বিজনেস করতে ইচ্ছুক থাকো, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই চলে আসতে পারো, যেটা হচ্ছে কল্যাণীতে দাদার কাছে। তো বিজনেসের আইডিয়াটা তোমাদেরকে দিয়ে দিলাম যে কত টাকা লাগতে পারে। এছাড়া বিজনেস যারা করতে চাইছো, বিশেষ করে দাদাকেও অনেকে ফোন করছো বা তোমরা বলছো যেটা দাদা এখানে নেই ওখানে নেই, তো তোমরা যেখান থেকে হোক, ইন্ডিয়ার যে প্রান্তেই হোক, তোমরা কিন্তু ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ অবশ্যই করতে হবে। তো চলো বেশি দেরি আর আজকে করছি না, দাদাকে অসংখ্য ধন্যবাদ এই তথ্যটা দেওয়ার জন্য। তো তোমরা চলে আসো দাদার কাছে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে।
Thank you.
তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে।